বন্ধুরা, আজ বর্তমান পত্রিকায় একটি খবর প্রকাশ করা হয়েছে, যেখানে সেনা আধা সেনায় বিপুল শূন্যপদ, অগ্নিবীর নিয়োগে জোর মোদী সরকারের, এইভাবে কিন্তু খবরটা প্রকাশ করা হয়েছে এবং খবরটা বেশ বোল্ড অক্ষরে কিন্তু ছাপানো হয়েছে গুরুত্ব দিয়ে। পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ বর্তমান পত্রিকায় সাত নম্বর পেজে খবরটি রয়েছে। বলা হয়েছে, কাশ্মীরের পাহেলগাঁওয়ে পর্যটকদের উপর ঘৃণ্য প্রাণঘাতী হামলা চালিয়েছে জঙ্গিরা, লস্কর জঙ্গিরা। তারপর সঙ্গত কারণেই প্রশ্ন উঠছে, আমজনতা আদৌ সুরক্ষিত তো? এক্ষেত্রে উদ্বেগ বৃদ্ধি করছে কেন্দ্রীয় সরকারের একাধিক পরিসংখ্যান। সংসদীয় স্থায়ী কমিটির রিপোর্ট থেকে আরটিআইয়ের জবাব সরকারি খতিয়ানে দেখা যাচ্ছে, শুধু সামরিক বাহিনীতে শূন্যপদের সংখ্যা লক্ষাধিক। এর সঙ্গে আধা সামরিক বাহিনী যুক্ত করা হলে দেশের মোট কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ান ও অফিসারের সংখ্যা অনুমোদিত পদের থেকে প্রায় দু লক্ষ কম। বিগত কয়েক বছর ধরে প্রতিরক্ষা মন্ত্রক অগ্নিপথ প্রকল্প অনুযায়ী অগ্নিবীর অন্তর্ভুক্তি প্রক্রিয়ায় যতটা অগ্রাধিকার দিয়েছে, ঠিক ততটাই কমেছে নিয়মিত স্থায়ী সামরিক বাহিনীর নিয়োগ। সংসদীয় স্ট্যান্ডিং কমিটিকে প্রতিরক্ষা মন্ত্রক যে রিপোর্ট দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে সেনাবাহিনীর মোট সংখ্যা বারো লক্ষ আটচল্লিশ হাজার, কিন্তু অনুমোদিত পদের সংখ্যা আরও এক লক্ষেরও বেশি। জুনিয়র কমিশন অফিসার এবং নন কমিশন অফিসার মিলিয়ে বিরানব্বই হাজার চারশো দশটি পদ শূন্য। অফিসার ক্যাডারে অনুমোদিত পদ পঞ্চাশ হাজারের বেশি, সেখানে অফিসার ক্যাডারের সংখ্যা বর্তমানে বিয়াল্লিশ হাজার, অর্থাৎ প্রায় আট হাজার মতো ভ্যাকেন্সি রয়েছে। অন্যদিকে দু হাজার তেইশ সালে সংসদের স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছিল, আধা সামরিক বাহিনীর সংখ্যা অনুমোদিত পদের তুলনায় তিরাশি হাজার কম। উল্লেখ্য, কোভিডকালে প্রায় দু বছর ধরে একদিকে যেমন দেড় লক্ষ জওয়ান ও অফিসারের অবসর হয়েছে, কিন্তু সেই অনুপাতে নিয়োগ হয়নি। সেই ফারাক পরবর্তী চার বছরেও পূর্ণ হচ্ছে না, বরং স্থায়ী চাকরির বদলে হঠাৎ দু হাজার বাইশ সাল থেকে অগ্নিবীর নিয়োগে সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে। লাদাখ, কাশ্মীর সহ পাকিস্তান ও চীন সীমান্তে বা সিয়াচেন তথা আকসাই চীন এলাকায় মোতায়েন করার জন্য যাদের বাছাই করা হয় তারা দীর্ঘদিনের অভিজ্ঞ এবং উচ্চমাত্রার প্রশিক্ষণপ্রাপ্ত। ছ মাসের প্রশিক্ষণ দিয়েই অগ্নিবীরদের এইসব স্ট্র্যাটেজিক পয়েন্ট মোতায়েন করা সম্ভব নয়। অথচ তিন বাহিনীতে জুনিয়র ও নন কমিশন অফিসার এবং জওয়ানের সংখ্যা কমেই চলেছে। এখানেই শেষ নয়, মঙ্গলবার কাশ্মীরের ঘটনার প্রেক্ষিতে উদ্বেগ বাড়িয়েছে সাম্প্রতিক একটি আরটিআই তথ্য। মধ্যপ্রদেশের বাসিন্দা চন্দ্রশেখর গৌড়ের এই আরটিআইয়ের জবাবে কেন্দ্র জানিয়েছে, ডিফেন্স সিভিলিয়ানের মোট পদের সংখ্যা পাঁচ লক্ষ সাতাত্তর হাজার দুশো উনচল্লিশ, অথচ কর্মী আছেন তিন লক্ষ তেত্রিশ হাজার ছশো পঞ্চাশ। ওই আরটিআই জবাব অনুসারে ডিফেন্স সিভিলিয়ানে শূন্যপদের সংখ্যা মোট দু লক্ষ তেতাল্লিশ হাজার আটশো উননব্বই। পয়লা মার্চ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই আরটিআইয়ের জবাবে আরও জানা যাচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রকে শূন্যপদের সংখ্যা প্রায় দেড় লক্ষ ছুঁই ছুঁই। তো বন্ধুরা, যাই হোক, প্রতিবেদনটা আমি পুরোপুরি তুলে দিলাম। বর্তমান পত্রিকায় পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাত নম্বর পেজে রয়েছে বর্তমান পত্রিকায়। তো দেখুন, আমরা কখনোই রাজনীতির জায়গায় যাব না, কিন্তু আমরা চাইব যে রিক্রুটমেন্ট হোক, সেটা সেনা আধা সেনায় হোক বা অফিসার পোস্টে হোক, অবশ্যই এগুলো অত্যন্ত সম্মানের চাকরি। এবং আমরা কোনো রকম রাজনীতির মধ্যে যাব না এবং আমার চ্যানেল আপনারা জানেন শুধুমাত্র শিক্ষামূলক, কিন্তু আমরা চাইবো যে নিয়োগ হোক যে কোনো জায়গায় এবং সেটা স্থায়ী নিয়োগই হোক, স্থায়ী পার্মানেন্ট চাকরি হোক। তাতে একদিকে যেমন দেশের সুরক্ষার প্রশ্নটা থাকছে, সুরক্ষা দেওয়া যাবে সবাইকে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তার সাথে অনেক ছেলেমেয়ে চাকরিও পাবে। তো অবশ্যই এই খবরটা অত্যন্ত আশাব্যঞ্জক যে সরকার কিন্তু নিয়োগে জোর দিচ্ছে, সেটা সেনা, আধা সেনা, অগ্নিবীর সমস্ত ক্ষেত্রে, হয়তো অফিসার পোস্টেও নিয়োগ হবে। তো এটা অত্যন্ত আশাব্যঞ্জক খবর যে কেন্দ্রীয় সরকার কিন্তু বিপুলভাবে সেনাবাহিনীতে নিয়োগ করতে চলেছে। তাতে একদিকে যেমন ভারতবর্ষের আভ্যন্তরীণ বা বৈদেশিক যে কোনো আক্রমণই বলুন সেটা প্রতিহত করা যাবে। যত সেনা বাড়বে আমরা জানি তত দেশ শক্তিশালীও হবে এবং অনেক ছেলেমেয়ের চাকরিও হবে এবং সেই সাথে নিরাপত্তার বিষয়টাই একদম সবাই নিরাপদে থাকবেন, যেটা সবথেকে দরকার। এবং এরকম মুহূর্তে দেশের এই ধরনের সিদ্ধান্ত যদি নেওয়া হয় বিপুল নিয়োগের, বিশেষ করে ভারতীয় সেনাতে, তাহলে সেটা অত্যন্ত আশার খবর। এই খবরটা বর্তমান পত্রিকায় প্রকাশ হয়েছে, প্রকাশ করা হয়েছে। তো আমার মনে হলো খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি খবরটা আপনাদের সাথে শেয়ার করলাম। শিক্ষামূলক এবং সাম্প্রতিক ঘটনা সম্পর্কিত যে কোনো খবরের জন্য এই চ্যানেলে নজর রাখুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।